এই রাস্তা ঠিক করছে ঈদের আগে, পাঁচ দিন পরে আবার ভেঙে গেছে।
কোনটা
আগে আছে এই যে এই জায়গাতে ঈদের পাঁচ দিন আগে ঠিক করছে, আবার ঈদের দুদিন পরে ভেঙে ভেঙে গেল।
দুই দিন পর পর ভাঙে। হ্যাঁ বন্ধুরা, আমরা হ্যাঁ আমরা ভিডিওর প্রথম দিকে যে দৃশ্যটা দেখলাম রাস্তার, এই ভাঙনটা হওয়ার কোনো কারণ নাই, কোনো যুক্তি নাই।
হ্যাঁ, কোম্পানি কাজ ভেঙে তো গেছে।
কারণ এর পাশেই কিন্তু নদী,
হুম,
এর পাশেই নদী। যদি একটা চ্যানেল বা ক্যানেল বা একটা নালা যদি থাকে তাহলে কিন্তু সহজে কিন্তু পানিটা পড়ে যাওয়ার কথা। এই দেখেন এখানে নদী হয়ে গেছে।
এটা সমস্যা আরো বেশি, মানুষ পিসকায় খায় যায় এই পরে আবার এডি চোখে লাভ লাগে নাকি, যারা আহে এডি হেরা এমনি যায়। আমাদের রাস্তা হেরা আটকে রাখে, এই যে দেন গাড়ি, আর কইতে গেলে আবার উল্টা রিপেয়ারিং আনবো।
হ্যাঁ, ওই যে আপনারা একদিন আমার কাছে দিয়ে নিয়ে মোশাররফ বাইরে দিয়ে দিয়েন। হ্যাঁ হ্যালো, বলছি ওই যে জনগণ থেকে নাকি ট্যাগ হচ্ছে মোশাররফ ভাই রেখে,
আমরা ডান পাশে যে দেওয়ালটা দেখতে পাচ্ছি, এই দেওয়ালের পাশেই কিন্তু নদী। হ্যাঁ, খুব সহজে কিন্তু এখান থেকে পানি নামানো সম্ভব।
বলছি মোশাররফ বাইরে দিয়ে
এই যে ময়লা হালা রাখছে আবার বাথরুমে,
মোশাররফ বাইরে দিয়ে দেওয়া যায় কিনা, তাহলে আমি আজিমপুর থেকে নিয়ে নিতাম।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে দেখেন যে এখানে <clears throat> দেশে যেহেতু কোনো আইনের বাস্তব প্রয়োগ না, আইন আছে এটা বইয়ের কাগজে, মানে বইয়ের পৃষ্ঠায় আছে আইন, কিন্তু বাস্তবের কোনো প্রয়োগ নাই। বাস্তবে যদি সত্যিকারের আইন থাকতো তাহলে এই যে এইভাবে হ্যাঁ জনগণের রাস্তার পর এইভাবে ময়লা ফেলে রাখতে পারতো না। দেখেন রাস্তাগুলো খাল হয়ে গেছে।
এই যে ময়লা, এই ময়লা গাছ।
এই রাস্তা আবার রিপেয়ার করতে গেলে যে টাকা খরচ হবে সেটা জনগণ থেকেই নেবে আবার সরকার। অথচ এই যে যে ডাইন পাশে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের এর খানিকটা পরপরই কিন্তু গর্ত করা আছে যাতে পানিটা সহজে নেমে যায়। কিন্তু সেই গর্তগুলো কিন্তু ময়লা দিয়ে আটকায় রাখা হয়েছে। কোনো বিধি ব্যবস্থা নাই, এগুলো তত্ত্বাবধান করার বা দেখভাল করার মতো কোনো মানুষ নাই। একটা ভৌতিক পরিবেশ, একটা নারকীয় পরিবেশ। হুম, কিন্তু ইসলামের বিধান না, আমাদের কিন্তু শতকরা তিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকলেও কিন্তু বাস্তবে কিন্তু আমরা এই মুসলমানের দায়িত্বকে পালন করি না। হুম, কারণ ইসলাম ধর্মে বলা আছে যে রাস্তায় যদি তোমরা ক্ষতিকর কোনো বস্তু দেখো, মানে অন্য মানুষের ক্ষতির কারণ হবে, সেটা তোমরা তুলে ফেলাই দিও। কিন্তু তা তো আমরা করি না, বরং এখানে বস্তায় বস্তায় ময়লা, কাঁথা, বালিশ, ল্যাপ, তোষক, ফ্রিজ, হ্যাঁ, ভাঙা ফ্রিজের কোনা, হ্যাঁ, সবজি, তারপরে আপনার ওই যে আনারসের যে চুকলা মুকলা আবা যাবা দিয়ে দেখেন,
নদী আছে, নদী
হ্যাঁ, জিল্লুর রহমান বলছি। হ্যাঁ, আমি জোনাল অফিসার বলছি। বলছি জোনাল অফিসার বলছিলাম, নাইম না এটা? হ্যাঁ, আপনি এই যে চকবাজার জন্য কাজ করেন না? ও আচ্ছা, বলছি।
এটা কিন্তু আমাদের পাপের প্রায়শ্চিত্ত, কিন্তু এটা আমাদের নিজেদের পাপে কিন্তু আমরাই কিন্তু ভুগতেছি। হ্যাঁ, আমাদের নিজের পাপেই কিন্তু আমরাই ভুগতেছি, কিন্তু আমরা বুঝতে পারছি না। মানে আমাদের সেই চেতনা বোধ বা আমাদের সেই বিবেচনা বোধ বা আমাদের সেই বিবেক, জ্ঞান, আকল, সেই জিনিসটা আমাদের নাই, সেই বোধ শক্তি আমাদের নাই। দেখেন এখন এত বড় গুরুত্বপূর্ণ রাস্তার উপরে বসে বসে কাঁঠাল সাজাচ্ছে। কাঁঠাল সাজাবি বাজারে, বাজারতে কাঁঠাল সাজায় তুই মহল্লার মধ্যে বিভিন্ন অলিতে গলিতে বিক্রি করবি, তাই না? সে মেইন রাস্তার উপরে দাঁড়াইয়ে কাঁঠাল সাজাচ্ছে, কতটা নির্বোধ চিন্তা করেন। এখানে কি কাঁঠাল সাজানোর জায়গা? এই যে আমাদের দুলাভাই, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই পুলিশদেরকে মানুষ কুকুরের চেয়ে বেশি ঘৃণা করে। এবং হ্যাঁ, এরা এদের কাজ শুধু দুটি, এই দেন, এই যে মানে পণ্যবাহী গাড়ি ধরে আর ওই মানে মোটরসাইকেল ধরে, এই দুটো কাজ। আর এই জন্য ওরা বিশ লাখ পঁচিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। এটা এটা কিন্তু নরক, আমরা যেখানে বসবাস করি এটা কিন্তু নরক, কিন্তু আল্লাহ পাক কিন্তু নরক করেন নাই।
ও দেখেন কত গাড়ি
আমরা যদি পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারা,
এটা ভাঙ্গা
পবিত্র পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতে দেখি, তাহলে দেখা যাবে সেখানে আল্লাহ পাক বলতেছে যে হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে অর্থাৎ এই দুনিয়াতে খলিফা প্রেরণ করছি বা করতে যাচ্ছি, তোমাদের কি মতামত?
ভাঙতে নাই।
তখন তখন ফেরেশতারা বলল, আপনি কি তথায়, আপনি কি তথায়, not here but there, মানে যেহেতু আল্লাহ পাক এবং ফেরেশতারা স্বর্গে বা জান্নাতে বসে বসে কথা বলতে বলতেছিল, তো বললো যে আপনি কি দুনিয়াতে এমন কাউকে পাঠাতে যাচ্ছেন যারা রক্তারক্তি করবে? তখন আল্লাহ বলল যে
আইতেছি স্যার, আইতেছি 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 তো। সেবন ভাই জিজ্ঞাসা করেন।
এবার একটু ঘুরে আসুক না বাবা, ঘুরে আসি ভাইয়া।
এমন ভাই হ বাইরে আইলাম।
বাইরে আইসে না, সাইড করো।
যাবি তো ঘন সাইড করি
নাইমে ছাড়তে পারে দেখেন পুলিশের কোনো দরকার নেই, মানে এটাও কোনো
এ ভাই কি সমস্যা কি ভাই?
সমস্যা ওই যে স্যারের আপনার
খালি একটা সিকল দিয়ে আর নাই সিকল আপনার না।
আরে বড় সিকল গাড়ি চালান, সিকল মারা লাগবে না,
এটা আমি তো কাকা নামেন। ঠিক আপনি একটা সিকল আর কোন সিকল দিন?
সিকল দুইটা হারাই গেছে।
এ ভাই
টাকা সব দশ টাকা দাও।
কি মানে গাড়ি আটকালো কেন, কি জন্য বুঝলাম না।
নিষেধ করলাম না। এখন ভাই দুটো দশ নোট দেন। ওই নামায় দিয়া
দশ টাকা দাও আমারে ভাই।
দশ টাকা দেবেন।
আরে জ্বালার মধ্যে জ্বালা রে।
আমি আবার আইলাম
হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেলটা খাড়া করাইলো, তার দিকে নামাই দিলাম টেনশনের দিকে।
বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে পুলিশে এখানে গাড়ি এখানে সারি সারি গাড়ি, অসংখ্য গাড়ি ধরতেছে আর চাবি কেড়ে নিয়ে যাচ্ছে, ধরতেছে আর চাবি কেড়ে নিয়ে যাচ্ছে। তো এই হলো ওদের একটা ব্যবসা আর কি, আর কিছু না। এই যে এই যে এবং এই যে যে গাড়ি পিছনে ধরার পিছনে একটা কোর্ট কাছারি আছে আর কি, একটা ছোটো একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে যাই আলোচনা করতে হবে। ঘরের মধ্যে যে আলোচনা করার পরে দেল দরবার হবে, আবার টাকা দিলে আবার ছেড়ে দেবে, হ্যাঁ, আবার আগামীকাল আবার ধরবে, হ্যাঁ, কারণ এই কার্ডের মেয়াদ আছে, কার্ডের মেয়াদ আছে, একটা কার্ডের মেয়াদ, একটা গোপন কার্ড আছে, যে কার্ডটা গোপনে কিনতে হয় পুলিশের কাছ থেকে। যদি সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে এরা ধরা শুরু করে। হ্যাঁ, এভাবে একটা দারুণ ব্যবসা আছে। এই যে প্রত্যেকটা গাড়ি ধরতেছে, এই যে এই যে এদের আবার কিছু সোর্স আছে, বুঝছেন? এই যে ওই যে দেখেন প্রত্যেকটা গাড়ি একদম টোটালি প্রত্যেকটা গাড়ি আটকাচ্ছে। আর এই যে যে মানুষগুলো এরা সবাই ভুক্তভোগী হচ্ছে, আমরা জনগণ ভুক্তভোগী হচ্ছে, বুঝছেন? এটা একটা ভয়, ওই যে ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। আহ,